আগের মতো কিন্তু হিরো আলম নাই। আমি একটা পরিবর্তনের ছোঁয়া তার মধ্যে দিয়ে এসেছি। তার ধারাবাহিকতা যদি সে ধরে রাখতে পারে তাহলে সে আগামী দিনে একটা ভালো জায়গায় যাবে, আর যদি ধরে না রাখতে পারে তাহলে সে তার আগের জায়গাতেই থেকে যাবে। হিরো আলম আর রিয়া মনিকে নিয়ে আসলে আমি কিছু বলতে চাই না এই কারণে, কারণ আপনারা জানেন যে হিরো আলমকে নিয়ে যখন মিডিয়াতে প্রচুর সমালোচনা হচ্ছিল, আপনি একজন ডাক্তারকে ধরেন সে এলো ডাক্তারির পেশায় আসছে, আপনি যদি তাকে বলেন যে ভাই তুমি যে অপারেশনগুলো করতেছো সেই অপারেশনগুলো রুগী মারা যেতে পারে, তোমার অপারেশন করা উচিত না, তাহলে দেখবেন সেই ডাক্তারের অপারেশন কমে যাবে। আর আপনি যদি বলেন যে না আরে বাপরে বাপ বাহ বাহ মারাত্মক করে অথবা সমালোচনা করেন, ও ডাক্তার কিন্তু সচেতন হবে না, আপনাকে তাকে সচেতন করতে হবে। তারই ধারাবাহিকতা কিন্তু আমি হিরো আলমের সাথে যাওয়া, তার একটি ছবি পরিচালনা করা, এবং দেখবেন আপনারা এখন কিন্তু তার গেট আপ মেকআপ সব কিন্তু পরিবর্তন হয়েছে, আগের মতো কিন্তু হিরো আলম নাই। আমি একটা পরিবর্তনের ছোঁয়া তার মধ্যে দিয়ে এসেছি। তার ধারাবাহিকতা যদি সে ধরে রাখতে পারে তাহলে সে আগামী দিনে একটা ভালো জায়গায় যাবে, আর যদি ধরে না রাখতে পারে তাহলে সে তার আগের জায়গাতেই থেকে যাবে। আর রিয়া মনি আলমের ব্যাপারটা হচ্ছে যে একটা মানুষের ব্যক্তি জীবন, আমি মনে করি সে শিল্পী হোক আর ব্যবসায়ী হোক অথবা রাজনীতিবিদ হোক, কখনোই মিডিয়ার সামনে টেনে আনা উচিত না। আপনি যত পারবেন আপনার ব্যক্তি জীবনটা নিজেদের নিজেদের মধ্যে সমাধান করবেন, কিন্তু যখনই আপনি ব্যক্তি জীবনটাকে মিডিয়ার সামনে টেনে নিয়ে আসবেন, আপনার পাশাপাশি আপনি কিন্তু মিডিয়াটাকেও নষ্ট করলেন। কারণ আমরা যারা মিডিয়াতে কাজ করি অথবা রাজনীতি করি অথবা সাংবাদিকতা করি, আমাদের কিন্তু দায়বদ্ধতা অনেক, এটা আমাকে আপনাকে মনে রাখতে হবে। তো এই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা যদি কোনো কিছু করি, রাতারাতি এটা স্পেলড আউট হয়ে যায়। কিন্তু এছাড়া দেখবেন অনেক টাকাওয়ালা লোকজন 10টা বিয়ে করে, 20টা বান্ধবী রাখে, কারো কিন্তু কোনো কিছু হয় না। এবং এমনও অনেক মনে করেন ব্যবসায়ী আছে যে আলু পটল করে, তারও 5টা বান্ধবী থাকতে পারে। আমি আর আপনি জানবো কীভাবে? কারণ সে তো টাকার মালিক, তার বান্ধবীটা হয়তো আপনার মতো 5 স্টারে যায় না, তার বান্ধবীটা তার মতোই থাকে, কিন্তু তার যে বান্ধবী নেই আপনি জানবেন কিভাবে? সো that এই জায়গাটায় আমি বলবো যে ওদের এটা উচিতই হয় নাই এই মিডিয়াতে নিয়ে আসা। আর আরেকটা কথা আমি নতুন বলছি, এহতেশামের পরে চলচ্চিত্রে সর্বাধিক নায়িকা যে দিচ্ছে সে হলো হিরো আলম, এর জন্য তাকে ধন্যবাদ। আমার মনে হয় রিয়া মনির পরে অন্য কোনো নায়িকা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বা দেখতে পাবেন, এটাও মানুষ আরেকটি নতুন নায়িকা দেখতে পাবে। দেখেন যারা এই মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর, এদেরকে চিনা মুশকিল। আমি এই যে যখন হিরো আলমের সাথে ছবিতে কাজ করতে গেছি, তখন তো অনেক কন্টেন্ট ক্রিয়েটাররাই ওখানে গেছে, আমি দেখেছি। কন্টেন্ট ক্রিয়েটারদের মনে কি চলে রে ভাই, এইটা বোঝা কঠিন আসলে। কারণ কন্টেন্ট ক্রিয়েটররা সারাক্ষণই ওরা কন্টেন্টের চিন্তা করে যে কোনটা কি কন্টেন্ট। তো সো that এদের সাথে আপনারা যারা যাবেন বা আমরা যারা যাবো বিপদে থাকবে। দেখবেন আপনি একদিন বলবেন ভাই আমি কথা দিচ্ছি, ওর জীবনে কোনোদিন এটা করবে না, কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েটর তো সে, আমাদের ডক্টর ইউনূসের ভাষায় তারা কিন্তু এক প্রকার উদ্যোক্তা। আপনি দেখেন আজকে আমাদের এই ভার্চুয়াল মিডিয়াতে অনেকেই কিন্তু করে খাচ্ছে, অনেকেই বলে ভিউ বাজার ভিউ বাজার, এত যে ভিউ বাজারের সমালোচনা করেন, প্রত্যেকটা টেলিভিশনের কিন্তু নিউজ পোর্টাল আছে এখন, কন্টেন্ট ক্রিয়েশন, প্রত্যেকটা পত্রিকার কিন্তু এখন আলাদা আলাদা এই কন্টেন্ট ক্রিয়েশনের আলাদা পেজ আছে, নাম দিয়েছেন ডিজিটাল।
সো that এটাকে এখন আর কিন্তু ছোট করে দেখার কোনো জায়গা নাই। যে কন্টেন্ট ক্রিয়েটরগুলো নিয়ে আমরা সমালোচনা করি, ওরাই কিন্তু এই জায়গাটা তৈরি করে দিছে। ক্রিমটা এখন সবাই খাবেন।